দেখেন এই দেখেন স্ট্রিজ মানে এগুলো সিরার কোনো সম্ভাবনা নাই সুযোগ নাই ভাই নুডলস প্যান্ট টা সাইজ বাই ঠিক আছে মানে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন খুবই সুন্দর পঞ্চান্ন টাকার এইটা তেত্রিশ টাকার এইটা ঠিক আছে নব্বই টাকার কম পরে দুইটা জোড়া লাগাইলে মিনিমাম যদি দাম না হো বলে একশো আশি টাকা দাম বলবে পঁচিশ টাকায় নিমা ফ্রক দেখছেন সিকুয়েন্স এর কাজ করা ভাই অনেক সুন্দর কালারফুল হবে এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এই দেখেন কত সুন্দর করে এই যে কালার ম্যাচিং করা পাইপিং করা হবে কালারফুল এগুলো দেখেন এগুলো একদম আপডেট কালেকশন ভাই জান দেখছেন এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই ভাই কি বলেন এগুলো গ্যারান্টি কালারফুল দেখেন অনেক সুন্দর সিকুয়েন্স এর কাজ এমবস করা এমবস করা প্লাস এমব্রয়ডারিও করা ভাই

রিভিউয়ারস আমিস্কারস এশিয়ার মধ্যদেশে সর্ববৃহৎ তাপুরের পাইকারি মার্কেট গাউসিয়াতে রিভিউয়ারস আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বাচ্চাদের হসিয়ারি পণ্যনে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙালি ব্লগ ফলো দিয়ে পাশে থাকবেন

খুবই ভালো হবে আর ভাই কালার আর দশ বারোটা কালার হবে ঠিক আছে ছয় টাকা করে সারা বাংলাদেশে আমরা দিয়ে দিতেছি ওনারা কেউ যদি পাইকারেও বিক্রি করে তারপর আর দশ টাকা করে নিয়ে বিক্রি করতে পারবো আর এই যে একটা প্যান্ট নিয়ে আসলাম ভাই যান কুলঠি কাপড়ের প্যান্ট দেখেন প্যান্টটা দশ টাকা থেকে শুরু এটা মাত্র দশ টাকা দশ বারো ভাইজান ঠিক আছে ভাই এটা একটা বানালে কয় পিস থাকে ভাই বারো পিস করে বারো পিসের পিসের ইনশাল্লাহ আমার মনে হয় ভাইজান দশ টাকার দাম ত্রিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবে তিন চার থেকেও যদি আপনার একটা মেলার ভিতরে বিক্রি করে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ আমার মনে হয় মাসে ইনকাম করা সম্ভব ভাইজান এটা মাত্র দশ টাকা থেকে শুরু এটা ছয় টাকা থেকে শুরু সারা বাংলাদেশে আমরা মাদার হোলসেলার চিপ্রাটের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিব এই যে প্যান্টটা ভাই ঠিক আছে সবাই বিক্রি করে করে টাকা পপলিন যে এদিক কলি করা থাকবে নিচে রাবার থাকবে ভাইজান ঠিক আছে মানে অনেক সুন্দর একটা কোয়ালিটি এবং ডিজাইনটা সুন্দর দেখেন ভাইজান কালার গুলো এত চমৎকার কালার কত অনেকগুলো কালার আমরা শুধু প্রথম আমরাই দিয়ে দিছি মাত্র পনেরো টাকায়

কাপড়টা দেখেন দেখেন এই দেখেন স্টিচ মানে এগুলো সেরার কোনো সম্ভাবনা নাই সুযোগ নাই ভাই নিচে কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু আপনার মেয়েদের হ্যাঁ করা করা আছে দেখেন কালার গুলো দেখেন একদম হান্ড্রেড ফ্রেশ ভাইজান আপনারা যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন মাত্র তেরো টাকায় দিয়ে দিতেছি তেরো মাত্র তেরো টাকা বিশ ভাই তেরো টাকা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল কালেকশন আছে সাইজ হবে তিনটা ভাইজান ঠিক আছে তিনটা সাইজ হবে তিনটা সাইজ একটা বান্ডেলের মধ্যে তিনটা সাইজ জি জি চিপ রেট ইনশাল্লাহ আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না এই যে নুডলস প্যান্টটা চারটা সাইজ ভাই ঠিক আছে মানে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইনের খুবই সুন্দর বাচ্চাদের জন্য চারটা সাইজ খুবই সুন্দর প্রোডাক্ট যোগাযোগ আমাদের কাছে নিয়ে আসলাম টাকা ভালো আচ্ছা ঠিক আছে রং কালার থাকবে তো ভাই কি বলেন ভাই একদম থান কাটা এগুলো ছয়টা করে কালার এগুলোর সাথে টপস ম্যাচিং করে সেল করতে পারবি যে আমাদের বিভিন্ন

তেত্রিশ টাকার এইটা ঠিক আছে নব্বই টাকার কম পরে দুইটা জোড়া লাগাইলে মিনিমাম যদি দাম নাও বলে একশো আশি টাকা দাম বলবেন টপস প্লাস প্লাস প্যান্ট ঠিক আছে যারা যারা নিবেন যোগাযোগ করবেন এই দেখেন এই যে ব্যবসা পবিত্র জিনিস ভাই আল্লাহ তালার নামে শুরু করেন ইনশাল্লাহ আল্লাহ দিবই দশ বারো হাজার টাকা কোনো ব্যাপার না ভাই যারা দেখা যায় বেকার বসে আছে চিন্তা আপনার পরে রয়েছে যে কি নিয়ে ব্যবসা করবে আমি আর কোনো মানে খুঁজে পাইতেছে না বেকার ভাইদের একটা কথা বলি

ইনশাল্লাহ আমার মনে হয় ভাই মালটা বিক্রি করবেন আবার বিক্রি করবেন যে জায়গায় ব্যবসাটাও আমার মনে উঠে উঠলেন মানে এটা এমন একটা ব্যবসা অন্য ব্যবসা করতে গেলে মিনিমাম আট থেকে দশ লাখ টাকা পুঁজি হয় পুঁজি হাজার এটা যদি চান যে আপনি হাজার টাকা আপনি শুরু করতে পারবেন মানে পাঁচ টাকা যদি বলেন টাকা শুরু করবো সম্ভব এটা সম্ভব ইনশাল্লাহ সম্ভব আর এটা লস হবে না ভাই খুব সুন্দর মাল ঠিক আছে সবটাই কালারফুল হবে সবগুলো টকটকা কালার আর টেকসই প্রচন্ড টেকসই ভাই ঠিক আছে এটার বড়টা আছে ভাই দেখছেন এটার বড়টা পাঁচ টাকা বাড়বে বিশ টাকার ভিতরে বিশ টাকা সবাই বিক্রি করে পঁচিশ টাকা আমরা দিয়ে দিলাম

সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই সর্বনিম্ন আমাদের মনে করেন আট মাল বিক্রি করলে লাভ দুই টাকা বুঝতে পারছেন কোন চার্জ বস্তা পলি সম্পূর্ণ আমাদের ভাই ঠিক আছে সম্পূর্ণ দিতে আর কোন আট টাকার মাল দিবো জাস্ট জমা দিলে সাত হাজার টাকা কন্ডিশন করে দিব আর আট হাজার টাকা না ভাই যারা মিনিমাম পাঁচ টাকা দিয়ে আপনার অর্ডার করতেছে পাঁচ টাকা আপনি অর্ডার কনফার্ম করবেন ঠিক আছে শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে

ঠিক আছে দেখেন কি গেঞ্জি কাপড়ের মধ্যে একদম সিঙ্গল গেঞ্জি কাপড়ের ভিতরে এটা হলো সবচেয়ে ছোট এর আরেকটা বড় সাইজ আছে মাত্র আঠারো টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই যে আমরা শোরুমে বিক্রি করি আপনার ভিডিওতে যেহেতু আপনি

দেখেন এগুলো যারা মানে ত্রিশ টাকা করে বিক্রি করে সবাই ইনশাল্লাহ গার্মেন্ট আসলে অনেক কমের ভিতরে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আর ফ্রেশ প্রোডাক্ট পেয়ে যাবেন ভাইসের কালেকশন দেখাই পঁচিশ টাকা নিমা নিয়ে তিনি পনেরো টাকা একটা পেন মিলাইবেন চল্লিশ টাকা খরচ হইবো অনায়াসে একশো বিশ টাকা বিক্রি করতে করতে পারে আর এই ব্যবসাগুলো এত এরকম ভাই বুঝছেন মনে করেন কেউ যদি

এই প্রোডাক্ট গুলো ঠিক আছে দেখছেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু বাই যানিও করা এই যে সিকোয়েন্সের কাজ করে যে দেখেন এরকম অসংখ্য কালেকশন বাই দেখল বারো পিসের বান্ডিল এটা

এটা সত্তর টাকায় পঁচাশি টাকার সত্তর টাকায় সত্তর টাকায় ধামাকা দেয় দিলাম চোদ্দ পনেরো বছর বাচ্চা দেখেন কত বড় সাইজ ভাই দেখছেন অনেক বড় সাইজ পনেরো বছর

সুন্দর প্রোডাক্ট এগুলো সিঙ্গেল চার্সের কাপড় দিয়ে আমাদের বানানো আর একটা পাট্টা ডিজাইন তৈরি করছি দেখেন জিনিসটা এদিক তার নিজের পাট্টা ডিজাইন থাকবে সুন্দর এটা দুইটা কালার ম্যাচিং থাকবে দুইটা কালার ম্যাচিং করা একটা জিরি প্রিন্টের ভিতরে দেখছেন ভাই অনেক সুন্দর প্রিন্ট হবে এবং কিন্তু আরেকটা

এই যে একশো বিশ টাকা করে কোন পাঁচ টাকা ডিসকাউন্ট একশো পনেরো টাকা করে যে সাতের কালেকশন গুলি করছি মাত্র একশো পনেরো টাকা একশো পনেরো টাকা একটা খুলে দেখে না দেখে বুঝতে পারবেন বড়দের ভাই বড়দের বড়দের শার্ট মাত্র একশো পনেরো টাকা কত বড় সাইজ কাপড়টা ধরেন ভাই কালার দেখেন আর কাপড়ের কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো আর এই যে দেখেন বোতাম গুলো লাগাইছে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি এগুলো ভাই মজুরি তো লাগে থেকে থেকে টাকা আমাদের এটা যদি একশো পনেরো টাকা নিয়ে দুইশো টাকাও বিক্রি করে ভাই

বারো বছরে যদি পরে সত্তর টাকার ভিতরে দিয়ে দিলাম যারা যারা নিবেন যোগাযোগ করবেন আমাদের সাথে এই টসটা কিন্তু বাইশ টাকা ভাই ঠিক আছে হ্যাঁ এটা বাইশ টাকা দেখাইলাম মাঝখানে একটা এটার প্যান্টটা দেখতেছেন এই যে লেস প্যান্টটা এটার সাথে ম্যাচিং করা এটা হলো বিশ টাকা করে থাকবে ভাই মাত্র বিশ টাকা জি জি পঁয়ত্রিশ টাকা করে একটা টপ আনলাম দেখছেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে কোয়ালিটি ফুল কাপ একদম কোয়ালিটি স্টোন করে আছে যে অনেক সুন্দর করে সিলাইয়ের কোয়ালিটি হবে এত চমৎকার কালেকশন সিলাই কোয়ালিটি চার সাইজ ভাই চারটা সাইজ চারটা সাইজ

করা হবে টাকার ভিতরে ভাই ঠাকা মাত্র ঠাকার ভিতরে আবদুল্লাহ গার্মেন্টস কমের রাজা কালারের রাজা বুঝছেন কমও দিতে পারবো বেশি কালার দিতে পারবো বেশি এই দেখেন এই রামপার নিলাম এটা একটা রামপার সুন্দর ভিতরে

ঠিক আছে পঞ্চাশ টাকা থেকে শুরু হাফাটা মেঘা মার কিন্তু আমরা বিক্রি করিনি পঞ্চাশ টাকা থেকে শুরু সবচেয়ে ছোট দেখছেন সামনে উভয় প্রিন্ট প্যান্টটা কত বড় দেখছেন ভাই

ইনশাল্লাহ আল্লাহর ভরসা করে আমাদের বিশ্বাস করে ভিডিও কল বাইজান ওইটা চিনে যারা ব্যবসা করে গ্রাম অঞ্চলের সবাই চিনে এই যে প্রোডাক্ট টা দেখেন সত্তর টাকা নিয়ে আসলাম দেখছেন দেখেন প্রিন্টের মধ্যে একদম এটা হলো মেক্সি ভাই কাপড় ধরলে আপনি আরামে দেখছেন বাচ্চাদের জন্য আরামদায়ক খুবই শীতল ভাই

তাল্লিশ টাকায় মাত্র তেতাল্লিশ টাকা ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ করবে বছর থেকে দুই বছর থেকে পনেরো বছর মেয়েদের ঠিক আছে মাত্র তেতাল্লিশ টাকা তেতাল্লিশ টাকা নিয়ে আপনার ইনশাল্লাহ বিক্রি করেন আবদুল্লাহ গার্মেন্টস এ কোনো সুযোগ নাই ভাই বুঝতে পারছেন সারা বাংলাদেশ আমরা প্রোডাক্ট দেই 300 এর বেশি আইটেম আছে ভাই আমি আপনাদের বলে আমাদের আরেকটা শোরুম আছে সম্পূর্ণ গেঞ্জির ওই দেখাই দেই আপনাদের পাশাপাশি দুটো শোরুম পাশাপাশি মানে প্রথম যে শোরুমটাতে ছিলাম ওটা সব এ টু জেড হসারি বানাতে ভরা আছে এটা হলো বড়দের मेंस এর বাচ্চা থেকে বড়দের শোরুম ক্যাটাগরির একটু গেঞ্জি টেঞ্জির কালেকশন ভাই ঠিক আছে মানে যত ধরনের টি-শার্ট লাগে যত আপডেট ডিজাইনের সব এখানে পাওয়া যাবে আপনি ফুটপাত বেনে থেকে শুরু করে শোরুম ক্যাটাগরির সব যেমন এই যে একটা মাল দেখেন আমার গায়ের সাইজ চল্লিশ টাকায় আমন্ত্রণ জানাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবদুল্লাহ গার্মেন্টস এর সাথে থাকবেন আসসালাম রহমতুল্লাব হসিয়ারি এবং টি শার্টের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্তে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিয়াস যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম